মোহিত সেনগুপ্ত চোর না, চোরেদের মুখে ধর্মের কাহিনী শুনে লাভ নেই। তৃণমূল যে চোর, তৃণমূলের যারা কাউন্সিলর তারা যে চোর, সেটা প্রমাণ হয়ে গেছে। তাদের পায়ের তলায় মাটি সরে গেছে। 5 বছর পার হয়ে যাওয়ার পর আজকের দিন অবধি নির্বাচন করতে পারছে না, এটা তাদের অপদার্থতা।
8,78,00,143 টাকা বাকি পড়ে আছে, সেটা না দিয়ে উনি চলে যান এবং আজকে সততার কলকাঠি নাড়ছেন। আমার প্রশ্ন একটাই, সততার বিবেক কি একবারও নাড়া দিচ্ছে না?
উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্তের নামে raiganj শহরে পড়ল বিতর্কিত পোস্টার। পোস্টার দেওয়া হয়েছে raiganj শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পোস্টারে লেখা রয়েছে, মনে পড়ে আপনার সই করা 269টা ওয়ার্ক অর্ডার, যার ফলে আজও raiganj এর পাড়ায় পাড়ায় ঠিকাদার বন্ধুরা অসহায়। এদের মোট 8,52,78,146 টাকা আপনি বাকি রেখে চলে গেলেন, আর এখন তুমি মহারাজ সাধু হলে আজ আমি চোর বটে। প্রসঙ্গত, গত কিছুদিন আগে raiganj পুরসভার আর্থিক দুর্নীতি মামলায় বেকসুর খালাস পেয়েছিলেন raiganj পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ও তৎকালীন বিধায়ক মোহিত সেনগুপ্ত। 2016 সালে পুরসভার মেয়াদ শেষ হওয়ার পর তৎকালীন raiganj এর মহকুমা শাসক TN শেরপাকে প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয় raiganj পুরসভায়। সে সময় মোহিতবাবুর কাছ থেকে সমস্ত হিসেব নিকেশ বুঝে নিয়েই দায়িত্বভার গ্রহণ করেন প্রশাসক। কিন্তু 2017 সালে মোহিতবাবুর বিরুদ্ধে প্রায় 8.5 কোটি আর্থিক তছরূপের অভিযোগ আনেন প্রশাসক। মামলা হয়েছিল আদালতে। সেই মামলায় মোহিত সেনগুপ্ত বেকসুর খালাস পেতেই শহর জুড়ে সত্য ও সততার জয় লিখে পোস্টার দেয় কংগ্রেস। তারই পাল্টা হিসেবে এবারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই পোস্টার দেওয়া হয়। পোস্টার ঘিরে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতোর। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, 2017 সালে কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড ঠিকাদারদের টাকা আটকে রেখেছিল, এর জেরে তারা রীতিমতন ক্ষতিগ্রস্ত। তৃণমূলের দাবি, ওই মামলায় যারা সাক্ষ্য দিয়েছিলেন তারা মোহিতবাবুর কাছের লোক, তাই তার পক্ষেই সাক্ষ্য দিয়েছেন। অসহায় এই ঠিকাদারদের জন্য কি মোহিতবাবুর বিবেক নাড়া দিচ্ছে না? প্রশ্ন তুললেন তৃণমূল কংগ্রেস নেতা অভিজিৎ সাহা।
দেখুন, 2017 সালে যখন তৎকালীন কংগ্রেস পরিচালিত পুর বোর্ড এবং তখনকার যিনি পৌরপতি ছিলেন সেনগুপ্ত, তিনি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলেন বিভিন্ন জায়গায় ফ্লেক্স টেক্স দিয়ে যে সততার জয় সত্যের জয় হলো। খুব ভালো কথা। সমস্যাটা হচ্ছে আমরা যেটুকু জানি সেটা হচ্ছে যে উনি যে কেসটা হয়েছিল সেখানে যারা সাক্ষ্য গ্রহণ করেছিলেন তারা প্রত্যেকে ওনার লোক। তো যারা প্রত্যেকে ওনার লোক, তো তারা যথারীতি তো ওনার পক্ষে সাক্ষ্যটা দেবেন। সেই সাক্ষ্যের ভিত্তিতে কি বা কি হয়েছে বা কারা কি করেছে সেটা আমরা সম্পূর্ণ অন্ধকারে, ভবিষ্যতে আমরা দেখছি। বড় জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে raiganj পৌরসভা থেকে। সেই সময় উনি যাদেরকে কাজ করিয়েছিলেন 270টা ছিল, একটা ওনার খুব কাছের লোক ছিলেন এবং তৎকালীন একজন ইঞ্জিনিয়ার ছিলেন যিনি বর্তমানে অবসরপ্রাপ্ত, তিনি সেটাকে যে 270টা ওয়ার্ক অর্ডার ছিল তার মধ্যে একটা সরিয়ে রেখেছিলেন, পরবর্তীতে সেই একটা পেয়েছেন, যেহেতু কেসে ছিল না। সেই 269টা ওয়ার্ক অর্ডারের মধ্যে দিয়ে আমাদের রায়গঞ্জের প্রতিটা ওয়ার্ডের প্রচুর ঠিকাদার ভাইরা, এবং আপনারা জানেন ভালো করে যে রায়গঞ্জ পৌরসভায় যারা কাজ করে তারা শুধুমাত্র ঠিকাদার নয়, তারা পার্টির একনিষ্ঠ কর্মী যারা, তারাই সাধারণত বা কাউন্সিলরের কাছে লোক, তারাই সাধারণত কাজ করে থাকেন। তো এরকম প্রায় আপনার 8,78,00,143 টাকা বাকি পড়ে আছে, সেটা না দিয়ে উনি চলে যান এবং আজকে সততার কলকাঠি নাড়ছেন। আমার প্রশ্ন একটাই, সততার বিবেক কি একবারও নাড়া দিচ্ছে না যে সেই সমস্ত ছেলেপেলে যারা নিজের ঘটি বাটি বাড়ির মায়ের সোনা দানা, স্ত্রীর সোনা দানা বন্ধক রেখে যারা কাজ করে পথে বসে নিঃস্ব হয়ে আজকে আছেন, একবারও কি তাদের জন্য ওনার বিবেক নাড়া দেয়নি যখন পোস্টারগুলো লাগিয়েছিলেন? উনি যদি সত্যিই সততার প্রতীক হতেন, সত্যিই জনদরদী হতেন, সত্যিই মানুষকে ভালোবাসতেন, তাহলে যারা একসময় ওনার মুখের দিকে তাকিয়ে কাজ করেছিলেন, যারা আজকে সেই টাকাগুলো না পেয়ে প্রায় আত্মহন্তার পথ বেছে নিতে বাধ্য হওয়ার মুখে যাচ্ছেন, তাদের কথা চিন্তা করে অন্তত পোস্টারটা লাগাতেন না। উনি যদি সত্যিই মানুষ হতেন, বিবেকবান হতেন, কারণ ওনারা বিবেক সত্যের জন্য লড়াই করে না, ওনার বিবেক মানুষের জন্য কাঁদে না, ওনার বিবেক শুধু কাঁদে রাজনীতি করবার জন্য, মানুষের, রায়গঞ্জের মানুষকে বোকা বানিয়ে নিজেকে একটা জায়গায় দেখাতে চাইছেন যে আমি সততার প্রতীক। আপনার কাছে একটাই প্রশ্ন, আপনি এতই যদি সততার প্রতীক হন, তাহলে আপনি যখন দিলীপ দাস ভোটে দাঁড়িয়েছিলেন, আপনিই বলেছিলেন সেই সময়, আপনিও কংগ্রেস করতেন, দিলীপ দাসও কংগ্রেসের প্রার্থী ছিলেন, আপনি সেই সময় বলেছিলেন ওপরে বাম নিচে রাম, আর লোককে দেখান যে আমি দল ছেড়ে যাইনি, আমি একদম একনিষ্ঠ কংগ্রেসের কর্মী।
অপরদিকে কংগ্রেস পাল্টা কটাক্ষ করে বলেছে, চোরেদের মুখে ধর্মের কাহিনী। এদিন তৃণমূল নেতৃত্বকে তুলোধনা করেছেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষারকান্তি গুহ।
আজকে প্রশ্ন করুক না, সেই সময় সিআইসি পিডব্লিউডি বিমল জ্যোতি সিনহা ছিল, সে কেন সই করেছিল? সেই প্রশ্নের উত্তর দিবে না কেন? মোহিত সেনগুপ্তর একার সয়ে তো আর টেন্ডার হয়ে যায়নি। সেখানে ইও সাহেব ছিল, এফও সাহেব ছিল, সিআইসি পিডব্লিউডি ছিল, সবাই ছিল। টেন্ডার নোটিশ হয়েছে, পেপারে অ্যাড হয়েছে। চোরদের মুখে ধর্মের কাহিনী শুনবো? 7 বছরে পৌরসভাটার কোনো উন্নয়ন করতে পারলো না। raiganj শহরটা পুরো ডাস্টবিনে পরিণত হয়েছে। পৌরসভার কর্মচারীদের বেতন দিতে পারে না, একটা অপদার্থ পৌরসভা। পৌরসভার পেনশনারদের পেনশন দিতে পারে না, আবার বড় বড় কথা বলে। মোহিত সেনগুপ্তের নামে পোস্টার মারার আগে 10 বার ভাবতে হবে, তারা কারা, কারা পোস্টার মারছে। যেই শহর তৃণমূল কংগ্রেস পোস্টার মারছে, তিনিও কিন্তু সেই বোর্ডের মেম্বার ছিল, ভুলে গেলে চলবে? যেই পৌরপতি আজকে বড় বড় কথা বলছে, তিনিও সেই পৌর বোর্ডের মেম্বার ছিল। মোহিত সেনগুপ্ত বোর্ড অফ কাউন্সিলর্স এর মিটিং এ পাশ করিয়েছে, সেই বোর্ড অফ কাউন্সিলর্স এর মিটিং এ সন্দীপ বিশ্বাস ছিল, সেই বোর্ড অফ কাউন্সিলর্স এর মিটিং এ বিমল জ্যোতি সিনহা ছিল, সেই বোর্ড অফ কাউন্সিলর্স এর মিটিং এ প্রিয়তোষ মুখার্জি ছিল, সেই বোর্ড অফ কাউন্সিলর্স এর মিটিং এ সাধন কুমার বর্মন ছিল।
সেই বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিং এ আজকে তৃণমূলের নেতা রনোজ কুমার দাস ছিল ভাইস চেয়ারম্যান হিসেবে। তো তাদের প্রশ্ন করবেন, তারা উত্তর দিবে। এই 269 জন ঠিকাদার এসে মোহিত সেনগুপ্তর বাড়ি তৈরি করে দেয়নি, মোহিত সেনগুপ্তর বাড়ির রাস্তা তৈরি করে দেয়নি, মোহিত সেনগুপ্তর অ্যাকাউন্টে টাকাটা পৌরসভা থেকে তুলে যায়নি। তাই এদেরকে লোকে বিশ্বাস করে না। দম থাকলে ইলেকশনটা ফেয়ার করে দেখা। আজকের দিনে দাঁড়িয়ে বলছি, দম থাকলে গোটা তৃণমূল দল আর আমরা একা মোহিত সেনগুপ্তের নেতৃত্বে জাতীয় কংগ্রেস লড়বো। দম থাকলে ইলেকশন করে দেখা। মোহিত সেনগুপ্ত চোর না, চোরেদের মুখে ধর্মের কাহিনী শুনে লাভ নেই। তৃণমূল যে চোর, তৃণমূলের যারা কাউন্সিলর তারা যে চোর, সেটা প্রমাণ হয়ে গেছে। তাদের পায়ের তলায় মাটি সরে গেছে। 5 বছর পার হয়ে যাওয়ার পর আজকের দিন অব্দি নির্বাচন করতে পারছে না, এটা তাদের অপদার্থতা।
তৃণমূল কংগ্রেস যেটা দাবি করছে যে এই যে ওয়ার্ক অর্ডারগুলো হয়েছিল সেটাতে কোনো মানে কোন মানে ফান্ড থেকে টাকা আসবে সেই ফান্ডের উল্লেখ ছিল না, সেই কারণেই টাকাগুলো আটকে গেছে।
না না না, ফান্ড তো এটা অ্যাকচুয়াল বললাম না, ওদের একটু শিক্ষাগত যোগ্যতার অভাব আছে। তৃণমূলটা তো করে অন্ধের মতো, তো চোরদের পার্টি, ওদের মূল উদ্দেশ্য হচ্ছে চুরি করা। ফান্ড তো পরে উল্লেখ হয়, মিউনিসিপ্যালিটির ফান্ড আগে এসে যায়, তারপরে কাজ হয় না। মিউনিসিপ্যালিটি হচ্ছে একটা ইমার্জেন্সি পরিষেবা, আগে টেন্ডার হতো, পরে ফান্ড চার্জ হতো। তাহলে 270টার মধ্যে একটা পেমেন্ট কি করে হলো? কে কে পেলো পেমেন্টটা? সেই প্রশ্নের উত্তর আগে চেয়ারম্যান সাহেবকে দিতে হবে।
Rctv Sangbad, Raiganj.